ঘরে ঘরে প্রবলেমসগুলো চলতেছে, ঘরে ঘরে। কেন এত বেসবর, কেন এত আনুগত্যহীনতা কেন? কথা শুনতে হবে, মানতে হবে, বিশ্বাস করতে হবে। সম্পর্ক শুধু ভালোবাসার বলে টিকে থাকে না, সম্পর্ক টিকে থাকে একে অপরের বিশ্বাসের ফলে, একে অপরের শ্রদ্ধাবোধের উপরে, একে অপরের সম্মান বোধশক্তির উপরে, এগুলোর উপর সম্পর্ক টিকে থাকে। সৌন্দর্য ভালোবাসা তো আজ আছে কাল নাই। বিশ্বাস, রেসপন্সিবিলিটি, সবর, এতাআত, এগুলোর উপর সম্পর্ক টিকে থাকে। তখন ভালোবাসা এত লম্বা হয় যে দেখেন অনেক চাচা চাচিরা আছে এখনও, বৈবাহিক সম্পর্ক হচ্ছে 40 বছর, এখন পর্যন্ত কোনোদিন ঝগড়া লাগে নাই। এমনকি ওই চাচিকে আপনি বলেন যে বাসার থেকে অন্য জায়গায় থাকতে, ও স্বামী মরে গেলেও ওই স্বামীর ভিটা ছাড়তে রাজি না। বলছে না, আমি আমার এই স্বামীর ভিটা ছাড়তে রাজি নই। এই তো 40 বছর আগে জেনারেশনটাকে আপনি দেখেন, আর এখনকার মেয়েদের জেনারেশনটাকে আপনি দেখেন, কিসের সেকুলার ঘরের মেয়ে আর কিসের মাদ্রাসার মেয়ে, সবই একই অবস্থা। ইল্লা মাশাআল্লাহ, ইল্লা মাশাআল্লাহ। এখন এগুলোর ফলশ্রুতিতে যখন দেখা যাবে যে কনফ্লিক্ট তৈরি হচ্ছে, তখন আবার দেখা যাবে কি আইন কানুন সমাজ পরিবেশ সব মেয়েদের পক্ষে, দিন শেষে আপনি দোষী হয়ে যাবেন, দিন শেষে দোষটা আপনার ঘাড়ে এসে পড়বে। মানে সমস্যা ক্রিয়েট হতে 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 এমন একটা জায়গায় যাবে যে তখন আপনি রিয়্যাক্ট না করে থাকতে পারবেন না। তখন যদি আপনি কোনো রিয়্যাক্ট করে ফেলেন, সব দোষটা তখন আপনার ঘাড়ে গিয়ে পড়বে। এভাবে আস্তে আস্তে পরিবারগুলো ভেঙে যাচ্ছে। ভালো ভালো লাগছে না, আল্লাহ পাকের নেয়ামত ভালো লাগছে না। আর যারা দিনদার, যে স্বামীরা দিনদার, পরহেজগার, মোত্তাকি এবং দিনের পথের পথিক, তাদের জন্য স্ত্রীদের ভূমিকা কেমন হওয়া উচিত? স্বামীকে স্পেস দিতে হবে, তার মাথাটাকে ঠান্ডা রাখতে হবে, তাকে আল্লাহর জন্য ওয়াকফ করে দেওয়া লাগবে যে আমার স্বামী আল্লাহর জন্য, আমার স্বামী উম্মতের সম্পদ, তার যেন কোনো পেরেশানি না হয়, তাকে যেন এক গ্লাস পানিও ঢেলে খেতে না হয়, সে ওই টাইমটা যেন আল্লাহর দিকে দিতে পারে। এতে আমিও জান্নাতে যাব, সেও জান্নাতে যাবে ইনশাআল্লাহ। পরিবারগুলো এইভাবে হচ্ছে না। কিছু কিছু বিষয় আমি নিজেও খুব ফেড আপ। আবার অনেক সময় আমরা যারা আছি, আমরা আবার স্ত্রীদের উপর অনেক বেশি কঠোর হয়ে যাই। এত বেশি কঠোরতা দিয়েও আসলে পরিবারকে শক্ত করা যাবে না। নরম হতে হবে, সবর করতে হবে, ধৈর্য ধরতে হবে। তবে সব কিছুর একটা সীমা আছে, ওই সীমা অতিক্রম করে গেলে তখন কি আর করার, তখন আসহাবুল কাহাফ হয়ে যেতে হবে। আসহাবুল কাহাফ, নিজের কবরের ফিকির নিজে করি, নিজের পথ নিজে বুঝি, কিছু করার নাই তো। আর এ ধরনের ডিভাইস অ্যাডিকশন থেকে আপনারা দূরে থাকবেন, ভালো কাজে সময় ব্যয় করবেন, ভালো মানুষদের সাথে থাকবেন, নিজেকে ব্যস্ত রাখবেন, অলওয়েজ নিজেকে ব্যস্ত রাখবেন দিনই কাজে, যেন একটা ঘন্টা আপনার অপচয় না হয়। এক ঘন্টা সময় পেয়েছেন, আপনি বই নিয়ে পড়তে বসে যান, বা অনলাইনে যদি যেতে হয় ভালো কিছু সার্চ করেন, ভালো করে রিসার্চ করেন, টাইমটা কাজে লাগান। অলস বসে থাকবেন, দুনিয়ার শয়তানি মাথায় চাপবে।
এটা আমাদের জেনারেশনকে শেষ করে ফেলছে। তো প্রিয় ভাইরা, জাহেলিয়াত থেকে এতদূর পর্যন্ত এসেছি, এখন আমি আস্তে আস্তে খালি শেষ করে দিব, জাস্ট পয়েন্টগুলো মিলিয়ে নেন। ওই শিরক এখনকার বিশ্বে আছে কি নাই বলেন? আমি একটা একটা করে বলছিলাম যে আপনার এডুকেশন, আপনার ইকোনমি, আপনার পলিটিক্স, ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স এবং সংস্কৃতি, এই প্রত্যেকটা সেক্টরেই সেই শিরক এখনও বিরাজমান আছে এবং কোনো কোনো ক্ষেত্রে ধর্মের মধ্যেও সেই শিরকটা বিরাজমান আছে। অনেক মুসলমান কবর পূজা করে, অনেকে মাজার পূজা করে, অনেকে দেখা যায় যে তাকদিরকে অস্বীকার করে, অনেক মুসলমান আছে আল্লাহর হালালকে হারাম করে নিচ্ছেন, হারামকে হালাল করে নিচ্ছেন, টিয়া পাখি দিয়ে ভাগ্য পরীক্ষা করেন, আংটি পরেছেন একটা, মনে করেন যে এটার মধ্য দিয়ে আমার রোগ ভালো হয়ে যাবে, এই একটা বালা পরেছেন, ভয়ে ভয়ে খোলেন না, কেন? খুললে পরে যদি আমার কোনো অকল্যাণ হয়। এটা শিরক, শিরক না এগুলা? এই যে টিয়া পাখি কিছু উদ্বোধন করতে যান, পায়রা উড়াই দিচ্ছেন, শুভ, ওর মধ্যে কিসের শুভ? ওটা কি শুভের লক্ষণ? আপনি জন্মদিন পালন করেন, বলেন শুভ জন্মদিন, কে কে জানে ওই দিনটা আপনার জন্য শুভ না অশুভ? এরকম হাজার হাজার শিরক আছে, আমি বলতে গেলে অনেক সময় চলে যাবে, ওইদিকে বাদ দেন। প্রত্যেকটা ডিপার্টমেন্টে শিরক আছে। কিতাবুত তাওহীদ বইটা পড়ে নিয়েন। কোন কোন কিতাব? কিতাবুত তাওহীদ। আর নসিহত যেটা করতে চাচ্ছিলাম যে এই পুরো বিশ্বটা শিরকের উপর আছে, আইয়ামে জাহিলিয়াতের উপর, আইয়ামে জাহিলিয়াতের মতোই এই সেক্টরটা সবচেয়ে বড় শিরকের মধ্যে আছে। কোন সেক্টরটা? এই যে এখন যেটা বলছি, আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে কি বলেছিলেন ভাই? ভুলে গেছেন? খলিফা। কি বলেছিলেন? খলিফা। আদম আলাইহিস সালাম এভাবে জান্নাতে থাকতে লাগলেন, শয়তান রিসিভ করলো, এই যে নেমে আসলাম পৃথিবীতে, ঠিক আছে? পৃথিবীতে নেমে আসার পরে আদম আলাইহিস সালাম কি আল্লাহ পাকের বিধান ছাড়া অন্য কোনো বিধান ফলো করেছিলেন? কথা এবার বোঝেন। আদম আলাইহিস সালামকে আল্লাহ কি বলেছেন বলেন? খলিফা। কি শব্দ? খলিফা। তিনি এখন পৃথিবীতে আসলেন কিভাবে? ওই যে জান্নাতে রাখলেন, ফল ভক্ষণ করে ফেললেন, ইবলিস সেজদা করলো না, এই যে বল চ্যালেঞ্জ করলো, আস্তে আস্তে ফল খেয়ে ফেললেন একদিন, ব্যাস আল্লাহ পাক আর জান্নাতে রাখলেন না, যাও পৃথিবীতে চলে যাও। তওবা করলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, আল্লাহ মাফ করে দিলেন। কিন্তু জান্নাতে থাকা হলো না, এবার পৃথিবীতে থাকো। পৃথিবীতে তিনি থাকা অবস্থায় কি আল্লাহর সাথে শিরক করেছিলেন? আল্লাহর বিধান বাদ দিয়ে অন্য কোনো বিধান মেনেছিলেন? আল্লাহর বিধান বাদ দিয়ে অন্য কোনো বিধান দিয়ে তিনি কি তার পরিবার সমাজ পরিচালনা করেছিলেন? তাহলে আল্লাহর খলিফার কাজ কি? আল্লাহর বিধান দিয়ে নিজেকে, নিজের পরিবারকে, নিজের সমাজকে, নিজের আওতাভুক্ত যারা তাদেরকে পরিচালিত করা। আমি কি বোঝাতে পারছি? আল্লাহর খলিফার কাজ কি? আমার সাথে বলেন, আল্লাহর বিধান দিয়ে নিজে চলা, নিজের পরিবারকে চালানো, নিজের সমাজকে চালানো, এটা কার কাজ? আল্লাহর খলিফার কাজ। যদি আমি এখন নিজেও শয়তানের বিধান দিয়ে চলি, নিজের পরিবারকেও শয়তানের বিধান দিয়ে চালাই, নিজের সমাজটাকেও শয়তানের বিধান দিয়ে চালাই, আমি কি আল্লাহর খলিফা থাকবো না শয়তানের খলিফা হব? বোঝা যাচ্ছে কথা? আচ্ছা, এবার আল্লাহ পাক আরও একজন নবীকে খলিফা বলেছেন। বলেন কোন নবীকে? হ্যাঁ বলেন। আরও একজন নবীকে আল্লাহ পাক খলিফা বলেছেন, তার নাম দাউদ আলাইহিস সালাম। কি নাম? ওই সুলাইমান আলাইহিস সালামের বাবা, সুলাইমান আলাইহিস সালামের বাবা। এই দাউদ আলাইহিস সালাম এই জেরুজালেম থেকে 40 বছর বিশ্ব শাসন করেছিলেন। কত বছর? কোন জায়গা থেকে? এই জেরুজালেম থেকেই। তার পরবর্তীতে তার সন্তান সুলাইমান আলাইহিস সালাম, তিনিও 40 বছর বিশ্ব শাসন করেছেন এই জেরুজালেম থেকে। শুধু এতটুকু বোঝাচ্ছি আপনাদেরকে একজন খলিফার কাজ কি, এটা বলে আমরা কনক্লুশনে চলে যাব, ঠিক আছে? খলিফার কাজ আল্লাহ পাক বলেছেন সূরা সাদে, কোন সূরায়? আল্লাহ পাক বলছেন ইয়া দাউদ, দরদ মাখা কণ্ঠে বলছেন হে দাউদ শোনো, ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ। আল্লাহর ওয়াস্তে যত পলিটিশিয়ান আছেন উপস্থিত এখানে, যে যেখানে দায়িত্বশীল আছেন, সবাই এই আয়াত দুটো মুখস্থ রাখবেন। মানেন না মানেন, মানতে পারেন না পারেন, এটা আপনার হিসাব, আপনার কবর, আপনার হাসর, আপনার জান্নাত, আপনার জাহান্নাম। আমাদের সাথে কোনো সম্পর্ক নাই, জাস্ট শুনে যান। খলিফার কাজ কি? আল্লাহ পাক বলছেন হে দাউদ, ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ, আমি তোমাকে জমিনে আমার খলিফা করেছি। একটু আগে বলেছি তিনি জেরুজালেম থেকে বিশ্ব শাসন করেছেন, শুধু একটা অঞ্চল নয়। As a ruler, as a ruler, as a political leader, as a নবী, তিনি পুরো বিশ্ব শাসন করেছেন। কত বছর? 40 বছর। ইয়া দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ, হে দাউদ আমি তোমাকে পৃথিবীতে আমার খলিফা করেছি। ফাহকুম বাইনান নাসি বিল হক, তুমি মানুষের মাঝে ন্যায় বিচার করো। কি করো? খলিফার কাজ কি? আবার বলেন, খলিফার কাজ কি? মানুষের মাঝে ন্যায় বিচার করো। ফাহকুম বাইনান নাসি বিল হক, হকের মানদণ্ডে তুমি মানুষের মাঝে বিচার ফয়সালা করো। আমাকে বলেন, আল কোরআনের চাইতে হক কিসের মধ্যে বেশি আছে? এই কত বড় কলিজা আপনার, বলেন আমাকে। আল কোরআন এবং নবীর সুন্নতের বাইরে আর কোন উৎস আছে যেটাকে আমি হক বলতে পারি?
ফাহকুম বাইনান নাসি বিল হক। আরও আছে, আয়াত শেষ হয় নাই। আল্লাহ বলছেন ওয়ালা তাত্তাবিউল হাওয়া, দেখো নিজের মন গড়া প্রবৃত্তির অনুসরণ করো না, নিজের মন গড়া বিধানের দাসত্ব করো না, নিজের প্রবৃত্তির অনুসরণ করো না। প্রবৃত্তি মানে কি? মন যা চায় তাই করা। এখন আমাকে বলেন দেখি, ইউনাইটেড নেশনস যে রুলসগুলো দিয়েছে এগুলো কি কোরআনের রুলস, হাদিসের রুলস না মন গড়া রুলস? পুরো বিশ্ব তাহলে পলিটিক্যালি শিরকের মধ্যে আছে কি নাই? আমি কি প্রমাণ করতে পারলাম না পারলাম? ওর আন্ডারে যত কান্ট্রি থাকবে তারা কেউ কি ওদের আন্ডারে থেকে কোরআন এবং হাদিসের প্রত্যেকটা রুলস বাস্তবায়ন করতে পারবে? ফাহকুম বাইনান নাসি বিল হক, এটা করতে পারবে? ওয়ালা তাত্তাবিউল হাওয়া, এটার বাইরে যেতে পারবে? কোশ্চিন কালেও নয়। ওইটা গোড়া শিরক কুফর তাগুতের মূল গোড়া এটা। আরও আছে, আজ শেষ হয় নাই। ওয়ালা তাত্তাবিউল হাওয়া, তুমি নিজের প্রবৃত্তির অনুসরণ করো না। ইউদিল্লাকা আন সাবিলিল্লাহ, প্রবৃত্তির অনুসরণ করলে এই অনুসরণ তোমাকে আল্লাহর রাস্তা থেকে সরিয়ে নিয়ে যাবে। সরিয়ে নেয় নাই, নিতে বাধ্য। অবশ্যই আপনি বাউন্ড টু বি মিসগাইডেড। ওয়ালা তাত্তাবিউল হাওয়া ইউদিল্লাকা আন সাবিলিল্লাহ। আয়াত এখনও শেষ হয় নাই। আল্লাহ পাক আরও বলছেন ইন্নাল্লাযীনা ইউদিল্লুনা আন সাবিলিল্লাহ, ভালো করে শোনেন, ইন্নাল্লাযীনা ইউদিল্লুনা আন সাবিলিল্লাহ, যারা আল্লাহ পাকের সরল রাস্তা থেকে বিভ্রান্ত হয়ে যায়, বিচ্যুত হয়ে যায়, লাহুম আযাবুন শাদীদ, ওদের জন্য কাল কিয়ামতে কঠিন শাস্তি আছে। আযাবুন শাদীদ, কঠিন শাস্তি আছে। কেন? বিমা নাসু ইয়াউমাল হিসাব, তারা হিসাবের দিনটাকে ভুলে গিয়েছে। জাস্ট দুইটা আয়াত সূরা সাদের, একজন খলিফার কাজ, তার ফাংশন এখানে পাবেন। একজন খলিফার কাজ এই দুনিয়াতে আল্লাহ পাক তাকে যে ক্ষমতা দিয়েছেন এটা দিয়ে সে যেন মানুষের মাঝে ন্যায় বিচার করে, নিজের প্রবৃত্তির অনুসরণ না করে, মন গড়া বিধানের অনুসরণ না করে, না হলে আল্লাহর পথ থেকে বিচ্যুত হয়ে যাবে, কেয়ামতে ভয়ঙ্কর শাস্তি অপেক্ষা করবে, সমস্ত পাপের হিসেব সেদিন দিতে হবে। এখন আমাকে স্ট্রেট ফরওয়ার্ড বলেন দেখি, স্ট্রেট ফরওয়ার্ড বলেন যে পুরো ওয়ার্ল্ড যারা চালাচ্ছে এদের বিধানগুলো কি কোরআন সুন্নাহ মোতাবেক? ওর আন্ডারে যত অর্থনৈতিক সিস্টেম, ব্যাংকিং সিস্টেম আছে, এগুলো কি কোরআন সুন্নাহ মোতাবেক? ওদের যত মিডিয়া, প্রযুক্তি মিডিয়াগুলো আছে, এগুলো দিয়ে যে প্রোপাগান্ডাগুলো চালানো হয় এগুলো কি সত্য? ওদের যে সংস্কৃতিগুলো তারা সারা বিশ্বে ছড়িয়ে দিচ্ছে এগুলো কি সত্য? এগুলো কি ভালো? এগুলো কি হক? তাদের যে বস্তুবাদী শিক্ষা ব্যবস্থা কোরআন সুন্নাহ বিবর্জিত, এটা কি হক? আর কি বলবো, কয়টা বলতে বাকি রাখবো বলেন? একটা একটা করে ফাইন্ড আউট করেন। পুরো ওয়ার্ল্ডটাই এখন আইয়ামে জাহিলিয়াতের মধ্যে আছে, পুরো বিশ্বটা আবু জাহেলের যুগের মধ্যে আছে।
ওইটাই ছিল আইয়ামে জাহেলিয়াত, যেটা আপনাকে এতক্ষণ ধরে বোঝালাম। ওই যুগে এই সমস্যাগুলো ছিল, ওই যুগে সুদ ছিল, ওই যুগে মাদক ছিল, ওই যুগে নারীর অবমাননা ছিল, আর ওই যুগে গোত্রীয় হানাহানি, মারামারি, কাটাকাটি ছিল। একটাও কি এখন বাদ আছে? ওই যুগটা 23 বছরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্ধকারের যুগ থেকে আলোকিত সমাজে পরিণত করলেন। এই যে আমার হাতে যে কিতাব, এই কিতাবের আলোকে। কত বছর? মাত্র 23 বছর। প্রথম 3 বছর গোপনে দাওয়াত দিলেন, তারপরে প্রকাশ্যে দাওয়াত দেওয়া শুরু করলেন। সমাজে কনফ্লিক্ট শুরু হলো, হক আর বাতিলের সংঘর্ষ শুরু হলো। মক্কায় 13 বছর থাকলেন, সবর করলেন, ধৈর্য ধরলেন, গালি খেলেন, মার খেলেন, তারপরে অস্ত্র হাতে নিলেন না। আবিসিনিয়ায় সাহাবীরা হিজরত করলেন, প্রয়োজনে তিনি তায়েফে গেলেন সাহায্য নিতে, মার খেলেন, আবার ফিরে আসলেন। 3-3 বছর শিয়ারে আবু তালেবে বয়কটের জীবনযাপন করলেন, কেউ কথা শোনে না, গুটি কয়েক মানুষ ছাড়া। ধৈর্যহারা হলেন না, কোরআন নাজিল হতে থাকলো। এই গুটি কয়েক মানুষকে নিয়েই দারুল আরকামে সাহাবীদেরকে তালিম দিতে লাগলেন, তাজকিয়া দিতে লাগলেন, কোরআনের শিক্ষা দিতে লাগলেন, দাওয়াত চলতে লাগলো। আস্তে আস্তে এভাবে ইসলাম আগাতে লাগলো। নবুয়তের 13তম বছরে গিয়ে চাচা আবু তালেবও ইন্তেকাল করলো, তার স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহাও চলে গেলেন। আল্লাহ পাক তাকে মেরাজে উঠিয়ে নিলেন। সুবহানাল্লাহ। আমার বান্দার মনে কষ্ট, আসো আমার কাছে আসো, সব কষ্ট চলে যাবে। এখনও আপনাদের মনে অনেকের অনেক কষ্ট, এই কষ্ট এইসব মাদকে, মেয়ের সাথে অ্যাফেয়ার্সে, এই সিগারেটে ইত্যাদি তমুকে তমুকে এগুলো যাবে না। এই কষ্টগুলো দূর করতে হলে সেজদা দিতে হবে। বান্দা আমার কষ্টে আসো, আমার কাছে আসো, মেরাজে আসো। আল্লাহ পাক সরাসরি কথা বললেন, হে মুহাম্মদ শোনো, তোমার উম্মতের যে কোনো ব্যক্তি যত পাপই করুক না কেন, শিরকের পাপ না করলে আমি জান্নাত দিয়ে দিব ইনশাআল্লাহ। এত সহজ না বিষয়টা, কারণ আমি দেখালাম আপনাকে ওয়ার্ল্ডটাই শিরকের উপর আছে, এই জন্যই তো এত বড় প্রতিশ্রুতি। যত পাপ করে করুক, শুধু যদি শিরক মুক্ত আমলনামা নিয়ে আসতে পারে, আমি জান্নাত দিয়ে দিব ইনশাআল্লাহ। আল্লাহ ওয়াদা করলেন। 5 ওয়াক্ত নামাজ দিলেন, যা আগে 50 ওয়াক্ত ছিল, আর সূরা বাকারার শেষের 3টা আয়াত দিয়ে দিলেন। ব্যাস, এই 13 বছর চলে গেল। পরে মদিনা থেকে কিছু যুবক আসলো, যুবকরা ভালো করে শোনেন, শেষ অংশ এটা। মদিনা থেকে কয়েকজন যুবক আসলো, এসে ইসলাম কবুল করে আবার মদিনায় ফেরত গেল। পরের বছর আরও 12 জনকে নিয়ে আসলো। আল্লাহ নবী তাদের সাথে আর একজন দায়ীকে পাঠায় দিলেন। দেখেন এখানে একজন দায়ীকে পাঠানো হয়েছে, দায়ী যে হৃদয় থেকে দরদ অনুভব করে শুধু আল্লাহর জন্যে মুখলেসভাবে মানুষকে দাওয়াত দেয়। দায়ী, ইসলামের ইতিহাসের প্রথম দায়ী, তার নাম মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহু, যার মাকবারা কবর আমরা দেখে আসছি। কি জীবন ছিল তার, তার যে পারফিউম ছিল, পারফিউম, এই পারফিউমটা এখন কোটি টাকা দাম হবে হয়তোবা। ইসলাম কবুল করার পরে উহুদের যুদ্ধে শহীদ হয়েছেন, দাফন করার জন্যে কোনো কাফনের কাপড় পাওয়া যায় নাই।
ঘাস দিয়ে দাফন করা হয়েছে, ঘাস দিয়ে। এই হলো জীবন। তো তিনি গেলেন মদিনায়, তার একক দাওয়াতে মদিনার ৭৫টা বড় বড় পরিবার ইসলাম কবুল করলো, মাশাআল্লাহ। এইবার তারা এসে আল্লাহ নবীর হাতে বায়াত করলো। কি বায়াত? যে আমরা শিরক করব না, সন্তানদেরকে হত্যা করব না, চুরি করব না, জিনা করব না, সৎ কাজে আদেশ করব, অসৎ কাজে নিষেধ করব। আর ছিল কি, একে অপরকে মিথ্যা অপবাদ দিব না, এবং আপনি যখন হিজরত করে আমাদের কাছে আসবেন, আমরা আপনাকে আমাদের স্ত্রী সন্তানদেরকে যেমন নিরাপত্তা দিই তেমন নিরাপত্তা দিব। এবার আল্লাহ পাক বললেন যাও হিজরত। ব্যাস এবার হিজরত হয়ে গেল। ব্যাস মদিনায় গিয়ে ইসলামী রাষ্ট্র কায়েম হয়ে গেল। ওটা মক্কার মতো থাকলো না, ওখানে হলো, ওখানে মসজিদ নববী হলো। মসজিদ নববী একটা মসজিদ ছিল না, একটা পার্লামেন্ট ছিল। ওখানে মদিনা সনদ হলো, এই আনসার মুহাজিরদের ভাই ভাই ভ্রাতৃত্বের বন্ধন হলো, সামরিক বাহিনী গড়ে উঠল, অর্থনীতি সক্রিয় হলো, সচল হলো। মানে একটা স্টেট গঠন করতে যা যা লাগে সব কিছু মদিনায় হলো, মক্কায় সেটা হয় নাই। এরপর থেকে শুরু হলো এই যে গাজওয়া, সারিয়া, এগুলা সশস্ত্র যুদ্ধ, বদর, তারপরে ওহুদ, তারপরে খান্দাক, তারপরে যে হুদাইবিয়া, তারপরে খাইবার, মুতা, এইভাবে চলতে থাকলো। মাত্র ৮ বছর, কত বছর? মাত্র ৮ বছরে পুরো প্রেক্ষাপটটাই পরিবর্তন হয়ে গেল। ইসলাম যে গুটি কয়েক মানুষ দিয়ে শুরু হয়েছিল, এখন আর এই অবস্থা থাকলো না। হাজার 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 মানুষের মধ্যে ইসলাম পৌঁছে গেল। বহু অঞ্চল বিজিত হলো। সাহাবীদের মানে ব্যক্তিগত অবস্থা, সামাজিক অবস্থা, অর্থনৈতিক অবস্থা সব উন্নত হলো এবং ইসলাম একটা বিশ্ব শক্তি রূপে আত্মপ্রকাশ করলো, সুবহানাল্লাহ। ব্যাস তারপরে মক্কা বিজয় হলো, পুরো আরবটা আমাদের দখলে চলে আসলো। এইটুক জায়গায় সীমাবদ্ধ থাকে না ইসলাম। এরপরে আবু বকর সিদ্দিক ছিলেন আরও ২.৫ বছর, তারপর ওমর ইবনুল খাত্তাবের ১০ বছর, ইসলাম আরও ছড়াতে লাগলো। তারপর উসমান রাদিয়াল্লাহু আনহুর প্রায় ১২ বছর, আরও ছড়াতে লাগলো। একদম এদিকে মরক্কো থেকে নিয়ে পুরো চায়না পর্যন্ত, আন্দালুসিয়া থেকে নিয়ে একদম এই যে আফগান পর্যন্ত, ভারতের সিন্ধু পর্যন্ত, পুরো জায়গাটাই মুসলমানদের করতলগত হয়ে গেল। কোন জেনারেশন আমরা, কাদেরকে এইসব বুঝাচ্ছি, কাদেরকে শিখাচ্ছি, কাদেরকে জানাচ্ছি, যারা এই ইতিহাসটাও অনেকেই জানে না যে এই হিস্ট্রিটা আমাদের ছিল। এভাবে চলতে চলতে উমাইয়ারা আসলো, তারপরে প্রায় ১০০ বছর, এক্স্যাক্টলি 97 ইয়ার্স। আব্বাসীয়রা আসলো ৫৫০ বছর, আন্দালুসিয়াতে ছিল খেলাফা। তারপরে এই টার্কিশরা এসেছে, অটোম্যানরা, তার আগে ফাতিমিরা এসেছে, সেলজুকরা এসেছে, এই আইয়ুবিরা এসেছে, তারপরে জিঙ্কিরা এসেছে, মোগলরা এসেছে, আফগানরা এসেছে। এভাবে ইসলামের ঝান্ডা সবাই বহন করে করে বিশ্বে ইসলাম প্রতিষ্ঠা করেছে। আমরা কি উড়ে এসে জুড়ে বসছি নাকি?
এখনকার নতজানু মনোভাব কেন? এখন প্রত্যেকটা মুসলমানের সাইকোলজিক্যালি নতজানু মনোভাব, মনে হয় যে আমরা এতিম, কেউ নাই। এই অবস্থা থেকে ইসলাম এই জায়গায় আসছে 1914 সাল পর্যন্ত। 1914-এ ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারে এই জেরুজালেম যখন দখল হয়ে গেল ব্রিটেনের হাতে, বাস তখন থেকে ইহুদিরা ওটা ঢোকা শুরু করলো আর কি। ঢুকে আস্তে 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 1914 থেকে এখন কত বছর? অলমোস্ট 100 বছর। এই লাস্ট 100 বছরটা হচ্ছে আমাদের অধঃপতনের সময়, লাস্ট 100 বছর। এই লাস্ট 100 বছরে আমরা ওই ল্যান্ডগুলো হারাই ফেলছি, ওই খিলাফাও চলে গেছে, আর খলিফার ফাংশন তো জানার কথাই না, যেহেতু খিলাফাই নাই খলিফা দিয়ে কী হবে, তাই না? খিলাফাই যেহেতু নাই তাহলে খলিফা দিয়ে আর কি হবে? ওটা শেষ। রাষ্ট্রে রাষ্ট্রে ভাগ হয়ে গেলাম শত শত, প্রত্যেকটা রাষ্ট্রের ভিতরে আবার ওই পশ্চিমা তন্ত্রমন্ত্র ঢুকে গেল। এখন সবাই ভাইয়ে ভাইয়ে লড়াই করছি, তাকায় তাকায় মজা নিচ্ছে। তারপর ধর্মের মধ্যে অনেক শিরিক ঢুকে গেল, বেদাত ঢুকে গেল, ফেরকাবাজি ঢুকে গেল, একদম দলে দলে ভাগ হতে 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 শক্তি কমে গেল, হাওয়া বেরিয়ে যাবে। আল্লাহ সূরা আনফালে বলেছেন ঐক্যবদ্ধ থাকো, না হলে তোমাদের হাওয়া বেরিয়ে যাবে। ওই হাওয়া এখন বেরিয়ে গেছে। বাস এখন পর্যন্ত এই অবস্থাতেও বসে বসে এই বিষয়গুলো চিন্তা করা বাদ দিয়ে কে কার গীবত করতে পারে, কে কার সমালোচনা করতে পারে, হ্যাঁ, কে কাকে ধুয়ে রেখে দিবে, কে কোন ইস্যু নিয়ে নিজেকে ভাইরাল করতে পারে, হ্যাঁ, কে মানুষকে ছোট করে নিজে বড় হতে পারে, কে কার গলায় ছুরি চালাবে, এইগুলোই চলতেছে। আপনারা ছবি তুলতে আসছেন প্রথমে, এই ফ্যান্টাসি চলতেছে, এইগুলোই চলতেছে। আমার কথা ভাই খোলামেলা স্পষ্ট, ভালো না লাগলে আল্লাহর ওয়াস্তে আমাকে গালি দিয়েন না, কিন্তু মূল কথা এগুলোই হচ্ছে। ফ্যান্টাসি দিয়ে কিচ্ছু হবে না। আপনাদের ভালোবাসাকে আমি শ্রদ্ধা করি, ভালোবাসাকে সম্মান জানাই। যতক্ষণ পর্যন্ত কথাগুলো বুকে ধারণ না করবেন, সেভাবে নিজের জীবন না করবেন, আবু ত্বহা আদনান আপনার ইসলামের জন্য কিছুই করতে পারবে না। প্রত্যেকটা ঘরে ঘরে একজন করে আইয়ুবি তৈরি করতে হবে। প্রত্যেক ঘরে ঘরে একটা করে ওমর দরকার, ঘরে ঘরে হামজা দরকার, ঘরে ঘরে খালিদ দরকার, ঘরে ঘরে আবু বকর সিদ্দিকের মতো মানুষ দরকার। ওই রকম তো হতে পারবো না, মিসাল দিচ্ছি, দৃষ্টান্ত দিচ্ছি। প্রত্যেকটা ঘরে কি একটা করে আলেম আছে? প্রত্যেকটা ঘরে কি একটা করে হাফেজ আছে? হ্যাঁ, প্রত্যেক ঘরে একটা করে বেনামাজি অবশ্যই আছে। এই জেনারেশনকে দিয়ে আপনি ইসলাম কায়েম করতে চাচ্ছেন? এভাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কথাগুলো বোঝার তৌফিক দান করুন। ওই অবস্থা থেকে আমরা আজকে এই অবস্থায় আসছি। নৈতিকতার অধঃপতন হয়েছে, ধর্মীয় জ্ঞান অর্জনে আমরা অগ্রগামী হচ্ছি না, সুদ খাচ্ছি, মাদকদ্রব্যের সাথে সম্পৃক্ত হয়ে আছি, অনেকে ঘুষ খাচ্ছি, দুর্নীতি করছি, মনে করছি যে একটা হজ করে নেব ব্যাস সব শেষ হয়ে যাবে। ওয়াল্লাহি এমনটা নয়। আল্লাহ পাক গফুর রহিম বটে, আল্লাহ পাক সব গুনাহ মাফ করে দিতে পারেন বটে, তবে একই সাথে আল্লাহ পাক শাদীদুল ইকাবও বটে, আল্লাহ পাক কঠিন শাস্তি দাতাও বটে। এই আশা এবং আশা এবং ভয় এর মাঝখানে আমাদেরকে থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে পুরো বিশ্বটাকে বোঝার তৌফিক দান করুন।
এই ফ্যান্টাসি বাদ দিয়ে মূল জায়গাগুলো বোঝার তৌফিক দান করুন।